আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি ইমন এন্টারপ্রাইজে।
আরে আপু থামেন, আগে এদিকে আসেন।
কেন কি
আপনি ইমন এন্টারপ্রাইজের ডিটেইলস কেউ দেওয়া লাগবে না, ইমন এন্টারপ্রাইজ সবাই জানে আল্লাহর রহমতে।
হ্যাঁ তাই সবাই জানে। ওকে, কি শেষ হয়ে গেল?
শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসেন।
কি শেষ হয়ে গেল?
এই যে দেখেন কি নিয়ে আসছি আজকে, দেখেন কত সুন্দর একটা বেলিহারি সেট,
কি নিয়ে আসছেন? কিয়ামের বেলিহারি, এত কিউট, আমাদের দেশি প্রোডাক্ট, দেখেন কি সুন্দর।
দেশি প্রোডাক্ট, 100% ফুড গ্রেড, KIAM মেটেরিয়ালসের, যেটা আপনার 30 একেবারে পিওর অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, 100% পিওর অ্যালুমিনিয়াম।
ভিতরে আছে কত সুন্দর, কত কিউট দেখছেন আপনি।
উফ, এটা লুকটা এত সুন্দর।
প্রত্যেকটা সাইজ দেখেন, আপনি কোনটা থুইয়া কোনটা বাদ দেবে সেটা আমাকে বলেন।
হুম, আচ্ছা,
অল্প কিছু সেট আমাদের কাছে আসছে।
হ্যাঁ,
আপনারা যারা লুজ কিনতেন আপু, যারা লুজ কিনতেন, লুজ আর কিনতে হবে না।
হুম হুম,
লুজের ডাবল টাকা থেকে অর্ধেক টাকা দিয়ে আপনি কিনতে পারেন 5 পিসের একটা সেট আপু।
মানে লুজ কিনলে যা দাম আসতো তার 50% দামে এই 5 পিস।
দামে আপনি 5 পিস পাবেন আপু ইনশাআল্লাহ আজকে।
মানে কোম্পানি তো বলতেছে 10 পিস, মানে ওরা ঢাকনাটাকেও কাউন্ট করেছে 5টা আর ঢাকনা 5টা, তার মানে এই 10 পিস সেট 10টা।
আপু এখানে তো হাড়ি হচ্ছে 5 পিস, ঢাকনা হচ্ছে 5টা, মানে পিস হবে মোট 10টা, 10 পিসের একটা সেট আপু, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনার ইন্ডাকশন চুলা বাদে আল্লাহর দুনিয়ার সব চুলা আপনি ইউজ করতে পারবেন, একেবারে রান্না থেকে নিয়ে কুকিং, কুকিং থেকে নিয়ে সার্ভিং আপু, এটা আপনি সব কাজ ইউজ করতে পারবেন।
সব চুলায় হবে। হ্যাঁ, ওকে, সব কাজ হবে।
জি
এটার কিন্তু নবটা এসএস এর এবং হ্যান্ডেলগুলোও এসএস এর।
আপু, হ্যান্ডেল অ্যাসেস, নফটাও অ্যাসেসের। আমি যদি একটু ক্লিয়ার করে বলতে যাই, এখানে দেখেন আপনি সুন্দর করে একবারে লেখা আছে কিন্তু আপু, 10 piece 10 in 1 set,
প্লিজ, কোনটা কোন সাইজ? হুম, হ্যাঁ, heavy thick base belly shape saucepan.
ঠিক আছে। একটা হচ্ছে 16 সেন্টিমিটার, একটা হচ্ছে 18 সেন্টিমিটার, একটা 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, মানে লিড সহ আপু।
হ্যাঁ, লিড সহ, আর লিড সহ, লিড সহ, হ্যাঁ প্রত্যেকটাই লিড সহ।
মানে আপনার ঘরে একটা ধরেন কমপ্লিট একটা সেট, যেটা আপনার ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত ডাইনিং আপনি এভাবে সাজিয়ে রাখেন, খুব সুন্দর লাগতেছে কিন্তু
হুম, কমপ্লিট সেট। হুম, এবং একবার কিনবেন আর এটা 2-4 বছর পরে ফেলতে হবে না।
আপু। আল্লাহর রহমতে একজনের লাইফে আর চেঞ্জ করার মতো একটা জিনিস না আপু, ঠিক আছে।
ওকে,
আপনি কাউকে গিফট করবেন বা কাউকে আপনি জন্মদিনে যাবেন, কারো বিবাহ বার্ষিকীতে দিবেন আপু, এরকম একটা সেট এত কম দামে আজ পর্যন্ত মনে হয় না কেউ দিতে পারবে আপনাকে।
হুম হুম হুম,
আমি যদি একটু গুছাই পাতিলগুলো আপু, আপনি দেখেন কতটা কিউট লাগে পাতিলের সেটটা আপু, ঠিক আছে।
চ্যালেঞ্জ। দেখান দেখান, একটা টাওয়ার বানান একটু দেখি, খুবই সুন্দর।
আজ পর্যন্ত অনেক ভিডিও করছেন আপনি, জি আজ পর্যন্ত অনেক ভিডিও করছেন, আমার মনে হয় না এত কিউট একটা হাড়ির ভিডিও আপনি আজ পর্যন্ত করছেন, তাও আবার এত কম দামে।
বেলি শেপটা সবাই খুব পছন্দ করে আসলে। না, আমরা তো সেটের ভিডিও তো ফার্স্ট টাইমই করছি, এখন সেটটা আসলেই কি সত্যি কমে দিবেন কিনা এটা কিন্তু আমার দর্শক বের করতে পারবে, কারণ এর আগে কিন্তু লুজ প্রোডাক্টের ভিডিও অনেক আছে।
এখন দেখেন তো আপু, লুজ প্রোডাক্টের ভিডিও অনেক আছে, অনেকে লুজ আজ পর্যন্ত আমাদের থেকে অনেক কিনছে আপু, অনেক কিনছে, অনেকেই কিনছে আমাদের থেকে লুজ প্রোডাক্টের।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এখন যেহেতু আমি এটা একটু সরাই পাশে দেখাই, কত সুন্দর আছে 5টার একটা সেট।
দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আসেন 1000 টাকা, ধরেন 1200, ধরেন 1300, কত হলো 3500।
হুম হুম হুম
ধরেন এটা বড়টা, ধরেন এটা ১৫০০, ধরেন ১৫০০, কত ৪৫০০।
১৪০০ বা ১৫০০। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ধরেন আপনার ২৫০০, সবচেয়ে বড় সাইজটা কত হলো ৬০০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
৬০০০ টাকা কিন্তু আপনি খুচরা একটা জিনিস পাচ্ছেন আপনি।
হ্যাঁ।
আজকে দেখুন ধামাকা একটা দাম আপু, একেবারে ধামাকা থাকবে, মাত্র ৪৭০০ টাকা।
কি ধামাকা দাম বলেন? মাত্র ৪৭০০ টাকায় একেবারে পুরো কমপ্লিট বেলিহারি সেট।
এই পাঁচটা পুরা কমপ্লিট বেলিহারি সেট।
ও ওয়াও, কি আরো আছে?
এখানে আবার তার আরও আছে, ডেলিভারি চার্জ ফ্রি ১৫ দিনের জন্য, আবার ক্যাশ অন ডেলিভারি।
ওরে, ক্যাশ অন ডেলিভারি। ইয়েস।
আপনি এক টাকা আমাকে অগ্রিম পে করতে হবে না, ডেলিভারি প্রোডাক্টটা নিয়ে যাবে, সুন্দর করে গিফট বক্সে যাবে আপনার কাছে।
হুম হুম হ্যাঁ,
তো গিফট বক্সটা আপনি সুন্দর করে খুলবেন, এভাবে সাইজগুলো মিলাবেন, এখানে সাইজগুলো লেখা আছে, এখানেও লেখা আছে, মিলাবেন।
চেক করবেন। হুম হ্যাঁ হ্যাঁ, যে আসলে কি আমরা এই সাইজ অনুযায়ী এই সাইজগুলো দিয়েছি কিনা।
এরপরে ডেলিভারি থাকা অবস্থায় টাকা আপনি ওখানে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, সো এর চেয়ে আর বড় সুযোগ কি হতে পারে? মাত্র ৪৭০০ টাকায় নিয়ে নেন এখন KIAM ব্র্যান্ডের।
এখানে কয়টা সেট আছে, এখানে পিছনে দেখেন, পিছনে একটু দেখেন, পিছনে অল্প কয়টা সেট আছে আপু,
হ্যাঁ, সো মানে ভাইয়ার কাছে এই মুহূর্তে বোধহয় ট্রায়াল পারপাসে কয়টা সেট আসছে, হয়তো বা ডজন খানেক আসতে পারে।
কয়টা সেট আসছে আপু।
সো এইটা নেন, এর পরবর্তীতে আরো পাবেন ইনশাল্লাহ।
তবে কিন্তু আরেকটা কথা বলতে চাই, এখানে কোনো উল্টাপাল্টা প্রোডাক্ট পাবেন না, অরিজিনাল KIAM, অরিজিনাল কিয়ামই পাবেন।
বলেন। ইনশাল্লাহ। হ্যাঁ, 100% KIAM অ্যালুমিনিয়াম।
যেখানে আপনার দেখেন এখানে লেখা আছে KIAM ক্লাসিক, খোদাই করে লেখা আছে কিন্তু আপু KIAM classic, শুধু স্টিকার কিন্তু না আপু।
হ্যাঁ, ইয়েস। হ্যাঁ, এমন না যে শুধু স্টিকার। আসলে কি KIAM দেশীয় প্রোডাক্ট, এটা নকল এখনো হয়নি, সো ভয় পাওয়ার কিছু নাই।
না আপু, অনেক অনেক পেজে অনেক অনেকভাবে বিক্রি করে, অনেক ফেসবুক পেজ আছে, কিছু ইউটিউব চ্যানেল আছে,
আচ্ছা, এখন ওরা কি আসলে হয়তো দেখায় ছবিতে আসলটা, বাট দেওয়ার সময় হয়তো উল্টোপাল্টা কিছু করে।
একটু এদিক সেদিক করতে পারে আপু, কারণ বাংলাদেশ আপু নকলের জন্য সেরা আমরা, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমরা সেরা আপু, ঠিক আছে
ওকে, হ্যাঁ, সো ধন্যবাদ। আমরা কি এখন একটু শপের লোকেশনটা পাইতে পারি?
আপু। সর্বপ্রথম আপনার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা প্রয়োজন হবে আপনার হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবে, নক দেওয়ার পর জাস্ট নাম ঠিকানা পাঠাবে, আমরা বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হ্যাঁ। হুম হুম ওকে,
যারা শপে চলে আসবে তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, ঢাকা নিউ সুপার মার্কেট, ২ তলা, ১৪ নম্বর গলি। আপনার ফ্যামিলিকে খুশি করার জন্য আমার মনে হয় না এর থেকে ভালো কোনো প্রোডাক্ট হতে পারে, কারণ আপুরা, বোনেরা, ভাবিরা সবাই হচ্ছে রান্নাঘরে আইটেমের জন্য পাগল, কিচেন আইটেমের জন্য।
এর চেয়ে ভালো উপহার আর কিছু হতে পারে না সাধ্যের মধ্যে। হ্যাঁ, এইটাই
যদি হয় মানে সুন্দর একটা বেলিস হাড়ির সেট, তাহলে আর কিছু বলার থাকি না এখানে আপু।
আমি বলবো। কেউ যদি একজন একটা সেট কিনে, হয় না যে ভাগাভাগিও করে দেন, যে আপনি আপনার স্ত্রীর জন্য দু একটা রাখলেন, মাকে দিলেন, বোনকে দিলেন, বা হয়তো একটা টোটাল সেট কিনে আন্টি টান্টি ফুপি, হয় না এরকম পাঁচজনকে পাঁচটাও যদি দেন, আমার মনে হয় তাও তারা খুশি হবে।
জি জি, তাও খুশি হবে ইনশাল্লাহ।
মানে এরকম একটা প্রোডাক্ট এটা।
একটা শাড়ি চুড়ি দেওয়ার থেকে একটা পাতিল অনেক খুশি হবে। কে দিছে, কে দিছে, এটা আমাকে জুবাইর দিছে, কে দিছে, এটা আমাকে পৌঁছে দিছে।
হ্যাঁ, এটাই, মহিলারা এটাতেই খুশি। হুম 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 হ্যাঁ, এটাই
এটা একটা হাড়ি রেখে দিবে বাসায় আপু, আপনি যতদিন এটা দিয়ে মন চাইবে তাকাবেন, অতদিন আপনার এটা প্রশংসা করতে ইচ্ছা করবে।
অনেক কিউট। ইয়েস, ধন্যবাদ ভাই এত সুন্দর একটা সেট আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
সেটা সুন্দর একটা প্রোডাক্ট আপু।
এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।